রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার চলছে, কিন্তু তারপরেও 75% দিব্যাঙ্গ প্রতিমা সরকার বঞ্চিত সরকারি ভাতা থেকে। দারিদ্র্যপীড়িত বোনের আশ্রয়ে জীবনযাপন করছেন তিনি। দুইবার আবেদন করেও না পাওয়ায় প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানালেন সংবাদ মাধ্যমে।
গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ৭৫% দিব্যাঙ্গ প্রতিমা সরকার দীর্ঘদিন ধরে তার দারিদ্র্যপীড়িত বড় বোন মিনতি সরকারের আশ্রয়ে রয়েছেন। জীবন যুদ্ধে দুবেলা খাবার জোগাড় করতে যেখানে লড়াই, সেখানে প্রতিমার জন্য সরকারি সহায়তা পাওয়াটা যেন আরও কঠিন হয়ে উঠেছে। ২০১৮ সালে বিজেপি সরকার গঠনের পর প্রতিমা দুবার সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে দিব্যাঙ্গ ভাতার জন্য আবেদন করেন, কিন্তু আজও সেই ভাতা তার হাতে এসে পৌঁছায়নি। কেন তাকে ভাতা থেকে বঞ্চিত রাখা হয়েছে, তা জানে না প্রতিমা কিংবা মিনতি কেউই। অবশেষে রবিবার প্রতিমা ও মিনতি সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে তাদের দুর্দশার কথা জানান এবং রাজ্য সরকারের কাছে অবিলম্বে দিব্যাঙ্গ ভাতার দাবি তোলেন। এখন দেখার, সংবাদ প্রকাশের পর প্রশাসন এ বিষয়ে কী পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Tatkal 24।
না।
জমা দিছলানি ভাতা লেগা?
জমা দিছে, ইয়া করে দিছে।
দুই তিনবার জমা দিছে, দিছে না এরপরে?
দিছি।
কয়বার দিছেন ভাতা?
দুইবার দিছি।
তো জমা দিছেন পরে কিতা কইছে তারা?
তারা জমা রাখছে, তারা কিচ্ছু কইছে না।
যে ভাতা দিব বা পাইব এরকম?
হের আগে তো প্রধানের বাড়ি যাই, প্রধান মেম্বার নেতা তার কাছে যাই, তারা গেলে ক হ অইব, অইব, ভাতার লট আইলে ইয়া খবর কইব, এই কইব, সেই কইব। বিজেপি সরকার আইছে পরে আমি দুইবার নিয়া ব্লক নিয়া জমা দিয়ে প্রধানের সই টই কইরা নিয়া জমা দিছি।
কিন্তু ভাতা কিন্তু ভাতা এখনো পাইছেন না?
হে প্রধান থাকতে। না, ভাতা এখনো।
আচ্ছা, তো আপনার বোন কি আপনার লগে থাকে?
হ্যাঁ।
আপনি কি করেন এমনিতে?
আমি কাম করি, কাম করতালে খাই, না করতালে কাম করে খাই না, না খাই থাকি।
আপনি ভাতা পাননি?
আমি ভাতা পাই।
আচ্ছা, এই দুইবার যে জমা দিছেন, এটা কি এই সরকার আইসে পরে দিছে?
হ্যাঁ, হ্যাঁ, এই সরকার আইসে পরে।
আচ্ছা।